মাথায় টুপি থাকলে আন্দোলন করা যাবে না, তাহলে টুপিটা প্রয়োজনে খুলবো, জিজ্ঞাসা করব। তাহলে টুপি আলাদা তো, সুতরাং জিজ্ঞাসা করব, জিজ্ঞাসা করবো আমি যে আমরা ওই ধর্ণা মঞ্চে যাব। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমাদের নেতৃত্বদের সাথেও কথা হয়েছে, তুলে নিয়ে গেলে চাই অ্যারেস্ট হোক আর ডিটেন হোক, ওখান থেকে বার হলে আবার আমরা ধর্ণা মঞ্চে এসে বসবো। আমাদের নেতৃত্বদেরকে খুঁজে নিন, ইমতিয়াজ ভাই, তৌহিদ ভাই, জামান ভাই, যারা আছেন, হাকিকুল ভাই, সব এক সপ্তাহ কাপড় নিয়ে এসেছি আমরা, এখানে এসে আমরা বসবো। এটা মাথায় রাখবেন। সুতরাং দল ছুট হওয়ার প্রয়োজন নয়। আজকে আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের ডাকে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চের জন্য আমরা উপস্থিত হয়েছি। আমরা ক্যালকাটা পুলিশের জয়েন্ট সিপি স্যারকে আমাদের পক্ষ থেকে যেই কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রমটা নির্দিষ্ট কোনো একজনের নয়, এখানে যেমন সংখ্যালঘু যুব ফেডারেশন আছে, আজাদ সমাজ পার্টি আছে, আইএসএফ আছে, ডাব্লিউপিআই আছে, পিস আছে, অল ইন্ডিয়া ওয়াকাফ রক্ষা কাউন্সিল আছে, আপনার এসডিপিআই আছে, মুসলিম লীগ আছে, বিভিন্ন সংগঠন, তাদের যৌথ উদ্যোগে আজকে আমাদের অবস্থান বা ধর্ণা। আমরা চাইলে সবার ডাকে লাখো মানুষ হাজির করতে পারতাম, কিন্তু আমরা কেন হাজির করিনি? যে আমরা অবস্থান বিক্ষোভ, আমরা গুটি কয়েক মানুষকে নিয়ে অবস্থান বিক্ষোভ করব। এই কর্মসূচি টানা সাতাশ তারিখ পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত চলবে। আমরা জেনেছি। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা স্লোগানিং যারা করবেন, গলা মিলাবেন, আমাদের কথাবার্তা সবসময় মার্জিত হবে। আমাদের লিডাররা আগে আলোচনা আমরা করে নিয়েছিলাম, কোনো রাজনৈতিক দলের কোনো সামাজিক সংগঠনের আমরা পতাকা রাখবো না, শুধুমাত্র থাকলে আমাদের জাতীয় পতাকা থাকবে। নিশ্চিতভাবে দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে আমরা এসেছি, কিন্তু আমাদের কারো হাতে জাতীয় পতাকা ছাড়া কোনো ঝান্ডা আমরা রাখছি না। তো বন্ধুগণ, আমাদের সাথে এখন অফিসাররা এসে কথা বলেছেন, অনেক গল্প শুনিয়েছেন। সে গল্প তো আমরা, তুমি মিডিয়ার মানুষ ভাই, একটু নামো। তো অনেক গল্প শুনিয়েছেন, আমরা প্রতি উত্তর দিয়েছি, তিনি আমাদের কাছে টাইম চেয়েছেন। আমি আপনাদের কাছে একটা কথা বলি, কামরুজ্জামান ভাই যে কথা বলেছেন যে আমরা আমরা ধর্ণা মঞ্চে যাব, ধর্ণা মঞ্চে গিয়ে যেখানে আমরা অবস্থান করবো তখন গিয়ে আলোচনা হবে। তারপরে ওনারা টাইম চেয়েছে, আমরা টাইম নিচ্ছি। যদি ওনারা মনে করেন মাথায় টুপি থাকলে আন্দোলন করা যাবে না, তাহলে টুপিটা প্রয়োজনে খুলবো, জিজ্ঞাসা করব।
তাহলে টুপিওয়ালা তো শুধু জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করবো আমি আরো কথা জিজ্ঞাসা করবো, যাক সে প্রসঙ্গে যাচ্ছি না। আমি আপনাদের একটা কথা বলবো যে আমরা ওই ধর্ণা মঞ্চে যাব, তাতে যদি পুলিশ বাধা দেয়, অনৈতিক কাজ করবে পুলিশ, যদি এটাও বলে রাখি আপনাদেরকে, আমাদেরকে যদি মনে করে পুলিশ, এর আগে একটা কি বললাম, মাথায় কিছু থাকার জন্য আমাদের আন্দোলনের অধিকার নাই, যদি মনে করে মনে করে যে আমাদের কাউকে তুলে নিয়ে গেছে, আপনাদের দুটো কথা আমি বলবো, দল ছুট হবেন না, পুলিশ বেআইনি কাজ করছে বলে আপনারা কেউ বেআইনি কাজ করবেন না। বুঝতে পেরেছেন কি বলছি? আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমাদের নেতৃত্বদের সাথেও কথা হয়েছে, তুলে নিয়ে গেলে চাই অ্যারেস্ট হোক আর ডিটেন হোক, ওখান থেকে বার হলে আবার আমরা ধর্ণা মঞ্চে এসে বসবো। আমাদের নেতৃত্বদেরকে খুঁজে নিন, ইমতিয়াজ ভাই, তৌহিদ ভাই, জামান ভাই, যারা আছেন, হাকিকুল ভাই, সব এক সপ্তাহ কাপড় নিয়ে এসেছি আমরা, এখানে এসে আমরা বসবো, এটা মাথায় রাখবেন। সুতরাং দল ছুট হওয়ার প্রয়োজন নাই, আর অনৈতিক কোনো কাজ করার। আমাদের দাবিগুলো কি কি? আমাদের বিশ্বজিৎ মাইতি, লক্ষ্মীকান্ত হাসদা, তাপস ব্যানার্জি, আরো যে সমস্ত নেতৃত্বরা এসেছেন, সবাই ঐক্যবদ্ধ কেন? যে সংবিধানের উপর আঘাত দিচ্ছে ওয়াকাফ নিয়ে, এসআইআর এর নামে নাগরিকদের মধ্যে হয়রানি তৈরি করার চেষ্টা করছে, আতঙ্কিত করার চেষ্টা করছে, যাকে তাকে নাকি ডি ভোটার বানিয়ে দিচ্ছে। বিহারে দেখলাম বেঁচে আছে তাকে মৃত ভোটার ঘোষণা করছে, এটা বন্ধ করতে হবে। ফেক এসটি এসসি সার্টিফিকেট রমরম হয়ে গেছে সারা পশ্চিমবাংলায়, এক কোটি এসসি সমাজের মানুষ নাই, দেড় কোটি এসসি সার্টিফিকেট দিয়ে দিয়েছে। মাতরামি হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর যে আক্রমণ নেমে আসছে সেটা বন্ধ করতে হবে। ওবিসি সার্টিফিকেট নিয়ে যে পিছিয়ে বর্গের হিন্দু আর মুসলমানের সাথে যে দ্বিচারিতা হচ্ছে এটা বন্ধ করতে হবে। এই মর্মে আমাদের আজকে ধর্ণা মঞ্চ, শান্তিপূর্ণ ধর্মমঞ্চ, শান্তিপূর্ণভাবেই হবে। আশা করছি পুলিশ আমাদেরকে সমগ্র সহযোগিতা করবে। আচ্ছা ইমতিয়াজ ভাই, ইমতিয়াজ ভাই, ইমতিয়াজ ভাই এখানে আসবেন, আপনি কিছু বলবেন? আর অনুরোধ একটা কথাই, আপনাদের সবার লিডাররা সামনে আছে, আপনারা সবাই সামনে যাওয়ার চেষ্টা করবেন না, সবার লিডার সামনে আছে, কিন্তু আপনারা পিছনে থাকবেন। এই, আমার নামে কাউকে স্লোগান দিতে হবে না, কোনো ব্যক্তিগত কারো নামে স্লোগান দেবে না।
আমি কোনো সংগঠনের নাম না নিয়ে প্রতিটা সংগঠন বাংলার মানুষ যারা এখানে এসেছেন তাদের
দলে দলে যোগ দিন। ওয়াকফ আইন বাতিল করতে হবে। ওয়াকফ আইন মানছি না, মানব না। এসআইআর মানছি না, মানব না। এসআইআর নিয়ে সাধারণ মানুষকে আতঙ্কগ্রস্ত করা হচ্ছে কেন? সরকার তুমি জবাব দাও। ওয়াকফ আইন বাতিল করতে হবে। ওয়াকফ আইন বাতিল করতে হবে। ওবিসি সার্টিফিকেট বহাল করতে হবে। ওবিসি সার্টিফিকেট বাতিল করার স্বার্থে সরকার তুমি জবাব দাও। ওয়াকফ আইন বাতিল করতে হবে। এসআইআর এর নামে সব মানুষকে আতঙ্কিত করা হচ্ছে কেন? সরকার তুমি জবাব দাও। বন্ধুগণ, আপনারা জানেন বর্তমানে
দেখো, দূরে থাকো, দূরে থাকো, ইয়ে দিয়ে দে।